সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা হচ্ছে স্লিভসটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এইটা হচ্ছে পুরো 50 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির দুবাই সিল্কের টু পিসগুলো পেয়ে যাচ্ছে।
500 প্যানেলটা, এটা
এটা একটা ডিজাইন থাকবে, এটা front back same, colour contrast কিন্তু সুন্দর, ঠিক আছে।
যাচ্ছেন দেখেন।
এটা একটা কালার থাকবে, চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর কালার, প্রাইস থাকবে 500।
ওমেন্স
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কাজ করা টু পিস দেখাবে। এগুলো সবই সিল্কের ভিতরে থাকবে মাত্র 550 টাকায়। এই ড্রেস শুধুমাত্র কিন্তু ওমেন্স পার্কেই পাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতে প্রাইসটা বলে দিব। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা হচ্ছে স্লিভসটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এইটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা কালার এবং শাইনটা দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 550 করে। আচ্ছা, এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, ঠিক আছে। মাত্র 550 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির দুবাই সিল্কের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পরতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ক্রিম কালার, সবগুলো কালারই কিন্তু জোস। এটা টোটাল 6টা কালার আছে, প্রাইস থাকবে অনলি 550 করে। ভিউয়ার্স এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে ব্ল্যাক কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ইন্সপায়ার্ড কালেকশন, একদম মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশাল। কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন। হচ্ছে প্লাজোটা, এটাও থাকবে 550 করে, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশাল কালেকশন হচ্ছে এইগুলো। দেখেন এটা একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে, সবই হচ্ছে সিল্কের ভিতরে, ঠিক আছে। 38 থেকে 44 বডি, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা হচ্ছে পাজামা, এটাও 550 টাকা। এটা একটা কালার। যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা কালার প্রিন্ট। এটার ভিতর এটা দেখেন, এটাও সুন্দর, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু হিট একটা ডিজাইন থাকবে, এটা ফ্রন্ট ব্যাক সেম। দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর গুজরাটি প্রিন্ট করা। আর এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে মাত্র 550 টাকা। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো 38 থেকে 44 বডি, প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও সেম, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এগুলো সবই দুবাই সিল্কের ভিতর, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবেন, ঠিক আছে। যারা হাইনেক পছন্দ করেন স্পেশালি এটা তাদের জন্য। এগুলো সবগুলো একদম নিউ কালেকশন, নিউ ডিজাইন, ঠিক আছে।
এটা দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, এটাও সেম প্রাইস, মাত্র 550 টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্কে। মানে এখানে কিন্তু লেডিস আইটেম হিউজ আছে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। মাত্র 3 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার, মাত্র 550 টাকা। এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, এটা ক্রিম কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। যারা পেজ নিয়ে ব্যবসা করেন আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে ড্রেস নিতে পারেন, কারণ এগুলো নর্মালি কিন্তু 850 1000 টাকা সেল হচ্ছে, ঠিক আছে? তো আপনারা 550-এ কিনে কম প্রফিট করলেও 850 সেল করতে পারবেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসগুলো যারা চাচ্ছেন তাদের জন্য। এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটা বাটারফ্লাই প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা ব্ল্যাকের হোয়াইটের ভিতরে সি গ্রিন কন্ট্রাস্ট। এটার ভিতরে স্পেশাল তিনটা কালার আছে, ঠিক আছে?
খাইবো না।
বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট প্রিন্টের কালার কিন্তু চেঞ্জ হবে।
খাইনি খাইনি, ওই যে চাপ দিলে এখন আর পড়বে না।
এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কিন্তু, প্রাইস সেম। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর কালার, প্রাইস থাকবে 550 করে।
দাও আবার দাও।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।